হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আর আমিও ভালো আছি। এখন ভালো আছি তার কারণ বৃষ্টি হয়েছে, মরশুম এত সুন্দর, ঠান্ডা ঠান্ডা হাওয়া, এত সুন্দর, গরমটা কম, কি দারুণ লাগছে কাজ করতে সত্যি। আর এত গরম পড়েছিল, মানে কি বলবো, গরমের জন্য খুব কষ্ট হচ্ছিল কাজ করতে। কালকে কিন্তু আমাদের এখানে বেশ ভালো বৃষ্টি হয়েছিল, আবার রাত্রের দিকেও ভালোই বৃষ্টি হয়েছে। তাই এত সুন্দর ঠান্ডা ঠান্ডা ওয়েদার ছিল, মানে এত ভালো ঘুম হয়েছে। অনেক দিন পর একটু মানে গরমের হাত থেকে বাঁচলাম আর কি, আর ঘুমটাও খুব ভালো হয়েছে। কিন্তু সব ঠিক আছে, কিন্তু আমার বড় ছেলের আবার হঠাৎ করে আবার পেটের যন্ত্রণা। কালকে সারাদিন হয়েছে, আবার আজকে ভোরবেলা ঘুম থেকে উঠে খুব পেটে যন্ত্রণা। আবার ওই যে সকালবেলা স্কুল থাকে, আর যদি স্কুল থাকতো আমি পাঠাতাম না, কিন্তু আজকে এক্সাম আছে, মানে পরীক্ষা আছে, পরীক্ষা তো যেতেই হবে, কিছু করার নেই। তো ওই যে সকালবেলা ওকে একটু মানে জল টল, নুন চিনি জল দিলাম, ওষুধ দিলাম, খেলো, খেয়ে তাও বলছে প্রচণ্ড পেটে ব্যথা করছে। তো স্কুলে তো গেছে, সেই যে তখন উঠেছি আমি আর ঘুমোইনি। আর ঠান্ডা ঠান্ডা ওয়েদার তো, আর রাত্রে ঘুমটা ভালো হয়েছে, তাই জন্য আমি আর ঘুমোইনি। আর সত্যি কথা বলতে কী বলো তো, ওই সকাল সকাল মানে খুব তাড়াতাড়ি ঘুম থেকে উঠতে ইচ্ছে করে না, রাত্রে ঘুম হয় না। দুষ্টু সোনা তো এমনিতেই রাত্রেবেলা দুষ্টুমি করে, আর ও গরমের জন্য ঘুমোতে পারছিল না তো, আর বেশ ঠান্ডা ঠান্ডা ওয়েদারের বলে বেশ কালকে রাত্রে ঘুমিয়েছে, এক ঘুমে সকাল আর কি। এখনও ঘুমোচ্ছে, ওঠেনি। তো যাই হোক, কাজগুলো এই যে সেরে নিচ্ছি, কিন্তু বড় টেনশন হচ্ছে, ছেলেটার পেটে ব্যথা নিয়ে স্কুলে গেল, এখন আবার কি হবে কে জানে। কিন্তু ওই যে মানে ছেলেটা কি লাজুকে, স্কুলে গিয়ে বলতে পারে না যে ম্যাম আমার এটা হচ্ছে সেটা হচ্ছে, বাড়িতে ফোন করো কি কিছু, এসব কিছু বলতে পারবে না, খুবই লজ্জা। যাই হোক না কেন কষ্ট সহ্য করে চুপটি করে বসে থাকবে, ওই এক জ্বালা। ওইটাই আমার বড় টেনশন হয় যে ছেলেটা বলতে পারে না ম্যামদের, ভয় পায় নাকি লজ্জা পায়। লজ্জা তো আছেই খুবই, কিন্তু ভয় পায় বিশেষ করে ম্যামদের। তো যাই হোক, তারপরে ওর বাবা স্কুল থেকে বাড়ি দিয়ে আসলো, তাও বললো যে রাস্তায় যেতে যেতে ওর পেটে ব্যথা কমে গেছিলো, কারণ ওষুধ খেয়েছিল তো তাই জন্য। তো তারপরে এই যে আমি কাচাকুচি করবো বলে উপরে নিয়ে এলাম, গুবলু সোনা তখন ঘুমোচ্ছে, আমার কাজ তো হয়ে গেল। মানে ওই যে ঘর দোর ঝাড় দিলাম, বাসন ধুলাম, তারপরে ঘর মুছে এই কাচাকুচিগুলো উপরে নিয়ে এলাম, কারণ দেখেছো মেঘলা মেঘলা ভাব আর গরম নেই, তার জন্য ছাদে এলাম অনেকদিন পর কাচতে। ছাদে কাচছিলাম না, অনেক দিন ধরেই ছাদে কাচছি না গরমের জন্য, এত তাত লাগে, প্রচণ্ড গরম করে, শরীরে কষ্ট হয়, তাই জন্য ছাদে কাচাকুচি করছিলাম। আর খুব একটা বেশি নেই জামা কাপড়, ওই দুই চারটে ছোটো সোনার জামা কাপড় আছে, আর আমার আর বড় ছেলে। ছেলেটা তো নিচে ঘুমোচ্ছে, ঘুম থেকে উঠে গেলে টেনশন নেই, কাঁদবে না, মানে ডাকবে আমাকে, ওই চেঁচিয়ে চেঁচিয়ে মা মা করে ডাকবে। আর নিচেই তো ঘুমোচ্ছি, মানে খাটে তো ঘুমোচ্ছি না যে একা একা নামবে। তাছাড়া এমনি একা একা নামতে পারে, কিন্তু কেউ না থাকলে কখনোই একা একা নামবে না, ওই খাটের ধারে কাছে এসে কান্না করবে। তো যাই হোক, আমার কাচাকুচি হয়ে গেল কমপ্লিট, এই যে মেলে দিচ্ছি, এখনও কিন্তু ঘুম থেকে ওঠেনি। আর ঠান্ডা বলে বেশ ওয়েদারটা ভালো বলে ঘুমোচ্ছে, তা না হলে কখন উঠে পড়তো। আর যদি উঠে পড়ে কাঁদবে, কারণ দাদা নেই পাশে, একাই শুয়ে আছে ঘর। আর ওয়েদার দেখে মনে হচ্ছে আজকেও বৃষ্টি হবে, মেঘটা একদম মেঘলা মেঘলা ভাব। ভালো, বৃষ্টি হওয়াই ভালো, প্রচণ্ড বৃষ্টির প্রয়োজন। অনেক জায়গায় বৃষ্টি হয়ে একদম বন্যা হয়ে গেছে, যেমন একটা বোন কমেন্ট করেছে, দিদিভাই বাংলাদেশ থেকে বলছি, বাংলাদেশে প্রচুর বন্যা হয়ে গেছে জল পড়ে বৃষ্টি হয়ে, অথচ দেখো আমাদের এখানে কোনো বৃষ্টিই নেই। কী অবস্থা, যেখানে প্রয়োজন জলের সেখানে বৃষ্টি নেই, আর যেখানে দরকার নেই সেখানে মানে বন্যা বয়ে যাচ্ছে। এবার আমাদের মাঠের জমিতে প্রচুর ফসলের জন্য জলের দরকার। কালকে যে বৃষ্টিটা হয়েছে ওটা কিন্তু বেশ ভারী বৃষ্টি হয়েছে, অনেকক্ষণ ধরে ঝমঝমিয়ে বৃষ্টি হয়েছে, তো তাই মাঠের গাছপালাগুলো আর কি প্রাণ ফিরে পেলো সত্যি করে। তো যাই হোক, তারপরে যে কাচাকুচি হয়ে গেল, আমি মাজন ব্রাশটা উপরেই নিয়ে এসেছিলাম, দিয়ে মুখটা ওই উপরেই ধুয়ে নিলাম, দাঁত মুখটা উপরেই ধুয়ে নিলাম। আজকে জানো, আজকে ভাবছি যে হেনা করবো চুলে, কারণ অনেক দিন হয়ে গেল হেনা করি না। প্রচণ্ড হারে চুল পড়ছে, সে কি বলবো, সারা ঘর আমার চুলে ভর্তি হয়ে যাচ্ছে। সে মানে বিছানাতে চুল, ঘরে চুল, বারান্দায়, তারপরে খাবারে দাবারে চুলগুলো পড়ছে, প্রচণ্ড হেয়ার ফল হচ্ছে। তাও তো চুল সব সময় বাঁধা থাকে, চুল খুব একটা ছাড়িই না আমি, তাও চুল উঠছে প্রচণ্ড। তো তার জন্য হেনা করতে হবে। আমি মাসে মাসে তো হেনা করতাম, সেটা আর করা হচ্ছে না সময়ের জন্য। তা আজকে যত যাই হোক আমি আজ হেনা করবই, কারণ ওয়েদারটা বেশ ঠিকঠাক আছে। আমি যদি ছাদে গিয়ে হেনা করি তাহলে মানে অসুবিধা হবে না, বেশ হাওয়া দিচ্ছে তো। তো বেলায় যদি আবার রোদ উঠে পড়ে, বলা যায় না, বিশ্বাস নেই, তো উঠতেও পারে। তো যাই হোক, যাই হোক না কেন আজকে আমি হেনা করবোই, তাড়াতাড়ি রান্নাবান্না কমপ্লিট করে হেনাটা করে ফেলবো। আর এই যে দেখো গুবলু সোনাকে নিচে এসে কাপড়টা কাচলাম, কেচে তারপর ওকে তুলিয়ে খাইয়ে দিলাম, দিয়ে আমিও চাটা খেয়ে নিলাম। আমার বর যেন প্রত্যেক দিন ঘুম থেকে উঠে বলবে যে ঘুম থেকে উঠেই আগে কাজ করতে লেগে পড়ো, তা ঘুম থেকে উঠে একটু মুখটা ধুয়ে চাটা খাও, খেয়ে তারপরে কাজ করবা। কী বলো তো, ঘুম থেকে উঠে না আমার ওই কাজ চা নিয়ে বসতে ভালো লাগে না। আমার মনে হয় কাজগুলো কমপ্লিট করে নেবো, তারপর ধীরে সুস্থে চাটা খাবো। আর এখন গরমের জন্য ধীরে সুস্থে চা খেতেও ইচ্ছা করে না, তাও ওয়েদারটা ঠান্ডা ঠান্ডা, তাই দুদিন তো চাই খাইনি গরমের জন্য। আমার মানে খুব একটা চায়ের নেশা নেই, কিন্তু আমার চা খেলেও হয় না খেলেও হয়, খেতে হয় তাই খাই। আর অনেকে আছে যে চায়ের প্রচুর নেশা, চা না খেলে মানে কাজই করতে পারবে না, দিনে 3-4 বার করে চা খায়। তো আমার বরেরও কিন্তু চায়ের নেশাটা নেই, সকালবেলায় শুধু খায়, সন্ধ্যেবেলা খুব একটা চা খেতে পছন্দ করে না। কিন্তু সন্ধ্যেবেলা যদি কফি টফি করি সেটা খেয়ে মানে খুব ভালো খাবে। কিন্তু আমার বড় ছেলের লিভারের একটু সমস্যা আছে, ওকে কফি না দেওয়াই ভালো। ওই যে কফি খায় না তার কারণ আমরা খেলেই তো ছেলেটাকে দিতে হবে। আর তাও এক কৌটো একটা কফি নিয়ে আসা হয়েছে, তো ছেলেটার ওই যে মানে পেট ব্যথা করে বলে কফিটা খাওয়া হয় না, কফিটা নষ্ট হয়ে গেছে। আমি দেখেছি মানে কৌটোর কফিগুলো নিয়ে আসলে না থাকে না, নষ্ট হয়ে যায়। কতটা কফি ফেলা যাবে, একদম কেমন ছাতা পড়ার মতন হয়ে গেছে, অনেকদিন খাওয়া হয়নি। আর গরমে কফি ভালো লাগে না, ঠান্ডা ঠান্ডা হলে মানে শীতকাল হলে কফি খেতে ইচ্ছা করে, চা খেতে ইচ্ছা করে সন্ধ্যাবেলা, তো তার জন্য ওরকম নষ্ট হয়ে গেছে। তো যাই হোক, তারপর চাটা খেয়ে যে নিচে এসে ভাতটা বসিয়ে দিলাম। মায়েরও প্রায় ওই যে কাজ হয়ে গেছে, মা কাপড় কাচা হয়ে গেছে, চান হয়ে গেছে, মা তো সকালে চান করে ফেলে, তো চানও হয়ে গেছে মায়ের। আমি ভাতটা বসিয়ে দিলাম। আর আজকে রান্না বান্না সেরকম কিছু নেই। মা বলল মটর ডাল আছে, মটর ডাল ভিজিয়ে বড়া বেটে বড়া করে তরকারি করো। ওই বড়ার তরকারিটা আমার খুব একটা ভালো লাগে না, তাও ভালো লাগে মটর ডাল ভিজিয়ে যে তরকারিটা করা হয় বড়া করে, সেটা মোটামুটি খারাপ লাগে না। কিন্তু আমি বড়ার তরকারি ওসব পছন্দ করি না। তাও নিরামিষই তরকারি করলে যদি সোয়াবিন তরকারি হোক বা আলু পটল তরকারি হোক ভালো লাগে খেতে, বড়ার ঝোল খেতে মোটেই ভালো লাগে না। তো কী করবো, কিছু নেই, আনাজপাতি কিছু নেই, কী করবো আর কদিন আলু পটলের তরকারি খেলাম, আর রোজ রোজ ভালো লাগে আলু পটল তরকারি। পটল আছে, পটলের গাদা আছে, ওই যে বললাম না জেঠু যে সবজিটা নিয়ে আসবে তো বাড়িতে এক গাদা সবজি নিয়ে আসে। এই দেখো পটলগুলো খুব ভালো, এগুলো ছোটো ছোটো পটল, ওই দেশি পটল বলে না, ওইগুলো খেতে খুব স্বাদ হয়। তো এই পটলগুলো ভাজছি, একটু হালকা করে ছাড়িয়ে নিয়েছি, এভাবে ভাজলে না খেতে খুব ভালো হয়। আমরা মা ভাজতো, আমার মা যখন ভাজতো বিয়ের আগে দেখতাম এভাবে হালকা করে খোসা ছাড়িয়ে নিত, বেশ নরম হতো, খেতেও স্বাদ লাগতো। আর এখানে ভাজে কীভাবে বলে তো, খোসা ছাড়ায় না, এমনি ডাইরেক্ট পুরো মাঝখান দিয়ে চিড়ে ভাজে। তো আমি এইভাবে মাঝে মাঝে যখন ভাজি পটল এইভাবেই ভাজি, ভালো লাগে খেতে। আর আলুগুলো রয়েছে এখনও মোটামুটি অনেক কটাই কুচো আলু আছে। এই যে দেখো আলুগুলো ভাজছি, কারণ রান্না সেরকম কিছু নেই, ওই জন্য বললাম যে মাকে যে তাহলে কটা আলু ভেজে ফেলি। আলুগুলো রয়েছে আর দুটো কটা আছে, 2-4 দিন করলে শেষ হয়ে যাবে। তো মটর ডালটা সকালবেলাতেই ভিজিয়েছে, তো ভিজে গেছে দেখছি এখন। তো এইটা বাটবো বেটে, অল্পই ছিল ডাল, ওই ডাল খাওয়ার জন্য নিয়ে আসা হয় তো তাই জন্য ছিল। তো সেই ডালটা ভিজিয়ে দিয়েছিল মা সকালেই, দিয়ে যে মিক্সিতে বেটে নিলাম। একটু বেসন মেশাতে হবে, কারণ অল্প তো ডাল হবে না সবার। আর একটু টকও করব, এই বড়ার টক করলে না দারুণ খেতে লাগে কিন্তু। আমরা দিয়ে করব, তেঁতুল নেই, তেঁতুল শেষ হয়ে গেছে, রোজ রোজ টক ডাল খেলে তেঁতুল শেষ হবে না বলো তো। তো তাই জন্য আমরা আছে কয়েকটা আমড়া দিয়ে, কাঁচা আমড়া দিয়ে টক করব। তো ভালো করে একটু ফাটিয়ে নিলাম, একটু বেসন দিলাম তো তাই জন্য একটু বেশ ভালো করে ফাটিয়ে নিলাম। আর এই যে দেখো কুচো আলুগুলো ভাজাও হয়ে গেছে। মা এই কুচো আলুগুলো কীভাবে ভাজে জানো? মা প্রথমে জল দিয়ে দেয় কড়াইয়ে, দিয়ে নুন দিয়ে সিদ্ধ করতে দেয়, দিয়ে সিদ্ধ করার পর নামিয়ে নিয়ে তারপরে কড়াইয়ে তেল দেয়, দিয়ে তারপরে ভাজে। আমার মনে হয় ওটা ডবল খাটনি। তা আমি কীভাবে ভাজি, ওই যে প্রথমে তেল দিয়ে দিই একবারে, দিয়ে তারপরে একবারে ভেজে একটু চাপা দিলেই সিদ্ধ হয়ে যায় দেখি, দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া করলেই মচমচে হয়ে যায়। তো আমার ওই ডবল খাটতে ভালো লাগে না। তারপর একটু বেলার দিকে আবার জেঠু এই যে দেখো ডাঁটাগুলো পাঠিয়ে দিয়েছে বাজার থেকে, দিয়ে এগুলো রান্না করতে বলেছে। তো ঝটাপট কেটে নিয়ে আর কি রান্নাটা করে নিলাম ওই ডাঁটা চচ্চড়িটা। ওই সে লাল লাল ডাঁটাগুলো হয় না, লম্বা লম্বা, কোবরে ডাঁটা না কি বলে ওই ডাঁটা, মানে এক এক জায়গায় এক এক রকমের নাম বলে, যেমন কাটোয়া ডাঁটা বলে, তারপরে আলংপুরি ডাঁটা বলে, অনেক রকমের নাম আছে আমাদের এখানে, কি বলে আমি তাও জানি না। তো যাই হোক, তারপরে যে দেখো বড়াগুলো ভেজে নিলাম। বেশ এই বড়াগুলো পেঁয়াজ দিয়ে ভাজলেও খুব মুচমুচে হয় খেতে, কারণ আলু ভেজেছি পটল ভেজেছি তাই পেঁয়াজ দিয়ে আর ভাজলাম না। এই বড়াগুলো কয়েকটা ঝোলে দেবো আর কয়েকটা ডালের এই টকের মধ্যে দেবো। আর এই বড়ার তরকারির মধ্যে কয়েকটা কচু দিয়ে দিলাম, কচু কালকেই এনেছিল জেঠু, তো আলু দিয়ে কচু দিয়ে এই বড়ার তরকারি খারাপ লাগে না, কিন্তু কচুগুলো মনে হচ্ছে যেন সিদ্ধ হবে না। তো ভালো করে একটু ভেজে নিলাম, কেমন একটু মানে শক্ত শক্ত ভাব আর একটু কালো কালো টাইপের হয়ে গেছে। তো কচুগুলো বেশ ভালো করে ছাড়িয়ে একটু ভেজে তুলে নিলাম, কারণ কেমন একটা লেলানি ভাব থাকে তো তাই। তারপরে ভেজে তুলে নিয়ে যে আলু পেঁয়াজ মশলা টশলা দিয়ে কষিয়ে বেশ আলু কচুগুলোও কষিয়ে নিলাম, দিয়ে জল ঢেলে দিলাম। আর একটু বেগুন পড়লে ভালো লাগতো এর মধ্যে, কিন্তু বেগুন নেই। গাছের মধ্যে বেগুন আছে কিন্তু খুবই ছোট ছোট। আমাদের বাড়িতে তো গাছ আছে, এই যে শীতকালের বেগুনগুলো গরমকালে হয়, তো গাছের বেগুনগুলো খুবই ছোট, তাই আর তুললাম না। তো তারপর নামানোর সময় বড়াগুলো দিলাম, কারণ অনেকক্ষণ ফাটিয়েছি তো এই বড়াগুলো আবার গলে যাবে, ঘাটা বাটা হয়ে যাবে। তাই একদম নামানোর আগে ওই বড়াগুলো দিয়ে সামান্য একটু ফুটিয়ে নিয়ে নামিয়ে দিলাম। আর একটু বড়ার টকও করলাম, ওই যে দেখো ওই আমড়াগুলো ছিল, আমড়া আর ওই বড়া দিয়ে আর কি টকটা করলাম। তারপর এই যে দেখো রান্না বান্না কমপ্লিট করলাম, করে বারান্দাটা মুছে ধুয়ে এই যে দেখো কড়াই বাসন কোসনগুলো মেজে নিচ্ছি। আর সকালের বাসনগুলো মাই ধুয়েছে, খাওয়া দাওয়া মানে জলখাবারে ভাত খাওয়ার পর বাসনগুলো মাই ধুয়ে ফেলে। আর এক একদিন আমি ধোয়ার চেষ্টা করি তাড়াতাড়ি, কিন্তু হয় না এক একদিন। রান্না বান্না ধরো একটা তরকারি যদি কাটা থাকে তাহলে সেই তরকারিটা বসিয়ে দিয়ে আমি বাসনগুলো ধুতে পারি। তো আজকে ওই যে তাড়াতাড়ি ওই কত বেলায় ডাঁটা পাঠালো, ডাঁটাগুলো কাটলাম, কেটে তরকারি বসালাম, তো তাই জন্য আর বাসনগুলো মাজতে পারিনি, মাই ধুয়েছে। আর তাড়াতাড়ি রান্নাও হয়ে গেল, তাড়াতাড়ি রান্না বসিয়েছি তো গ্যাসে রান্না। তো ওয়েদার ঠান্ডা ছিল, তাও আমি আজকে গ্যাসেই রান্না করলাম। তো যাই হোক, তারপরে কড়াইটা ধুয়ে টুয়ে এই যে দেখো পেয়ারা গাছে পেয়ারা পাড়তে এসেছি। আমাদের এই পেয়ারা গাছটা কোথায় বলো তো? আমার বরের যে সাইকেলের দোকানটা আছে ওই দোকানের পিছনে আর কি। তো আমি তো লাগান পেলাম না, আগে যখন বিয়ের প্রথম প্রথম মানে কি বলো তো, আমি বিয়ের আগে একটু ডান পিঠে ছিলাম তো, তো তার জন্য আমি এই চালের ওপর উঠে পেয়ারা পেরেছি। আমাদের এই চালটার ওপর দেখছো তো, এখানে না একটা সিম গাছ ছিল, তো আমি উঠতাম, উঠে সিম পারতাম আর কি ওই চালের ওপর উঠে। আর আমাদের ওই যে রান্নাঘরের টালি রয়েছে না, ওই টালির ওপর উঠে মানে টালিটা পরিষ্কার করতাম, ঝাড় দিতাম। আর এখন খুব ভয় লাগে, উঠলেই উঠতে পারবো, কিন্তু এখন ওয়েটটা বেশি হয়ে গেছে, একটু মানে মোটো সোটো হয়ে গেছি তো, এখন যদি উঠে না টালি ভেঙে পড়ে যাবো। ওই আমার বর একদিন উল্টে যাচ্ছিলো, টালি ভেঙে একদম ঢুকে গেছিলো, টালিগুলো সব বৃষ্টির জন্য নষ্ট হয়ে গেছে। তো আমি পারতে পারলাম না উঠে পেয়ারা। ওই যে দেখো আমার বড় ছেলে পেরে দিচ্ছে। আর পেয়ারাগুলো না মানে খেতে ভালো, কিন্তু কেমন যেন একটু পোকা পোকা লেগে যায়, আমি সেটাই ভেবে পাই না। আর এই ঘরটা দেখছো, মাটির ঘর, আমাদের এখনও বাড়িতে মাটির ঘর আছে। এই মাটির ঘরটা হচ্ছে জেঠু শ্বশুর এই ঘরটা আগে থাকতো, এখন থাকে না, এখন আলাদা ঘর আছে। আমাদের রান্নাঘরের পাশে যে ঘরটা আছে ওই ঘরটা জেঠু থাকে। আর এই ঘরটাই কিন্তু এখনও আছে, মানে খাট মাট তক্তা মক্তা, খাট না সরি, তক্তা ওই ঘরেতে এখনও আছে, জেঠুর জিনিসপত্র এখন আছে, মাঝে সাঝে যায় ও ঘরে। আমার জেঠিমার বাড়ি মানে আমার বাপের বাড়িতে, মানে আমার বাড়ির সাথেই আর কি বাড়িটা একদম গায়ে গায়ে, যেমন আমার শ্বশুর বাড়িতে কাকি শাশুড়ির বাড়ি, আমাদের বাড়ি একদম জয়েন্টে, ওই রকম জয়েন্টে আমাদের জেঠিদের বাড়ি ছিল, জেঠুদের বাড়ি ছিল। তো ওদের বাড়িতে একটা পেয়ারা গাছ ছিল, তো কাউকে কোনোদিনও পেয়ারা দিত না, তো আমরা চুরি করে খেতাম জানো। বড় একটা উঁচু পাঁচিল ছিল আর গাছটা অনেকটাই উঁচু ছিল, তো আমি ওই পাঁচিলের ওপর উঠে পেয়ারাগুলো খেতাম পেরে, আর সবাইকে দিতাম, পাড়ার যত বাচ্চা আছে সবাইকে পেরে সবাইকে একটা একটা করে দিতাম আর আমি খেতাম। সে খুব মজা লাগতো তখন খেতে, মানে খুব মিষ্টি লাগতো খেতে পেয়ারাগুলো।
আর পেরে চুরি করে খেতে খুব ভালো লাগতো তখন, খুব ডান পিটে ছিলাম ওই যে বললাম। তো যাই হোক, তারপরে যে বললাম না হেনা করবো, রান্নাবান্না সেরে যে উপরে চলে এলাম। আর গুবলু সোনাকে এখনও খাওয়াইনি, ওকে একটু পরে খাওয়াবো, টাইমই হয়নি। আমি তো ধরো রান্নাবান্না করে উপরে আস্তে আস্তে 1টা বেজে যায়, এখন সবেমাত্র 12টা বাজে। আর 12টার সময় এত তাড়াতাড়ি খাওয়ালে হবে না, কারণ ওই তো 10টার সময় খাওয়ালাম, 11টা 12টা এর মধ্যে খেতে পারে। তাই জন্য ভাবলাম তাহলে মায়ের কাছে আছে থাক। আর জলখাবারে খেটে না একটু ঘুমিয়েছে, ঘুমানোরও চিন্তা নেই যে না ঘুমিয়ে যাবে, তাই আমি উপরে চলে এলাম। কিন্তু ছাদে গিয়ে ভাবলাম যে আমি হেনা করবো, ওই যে রোদ উঠে পড়েছে হালকা হালকা, ছাদে বসে থাকতে পারলাম না, এত তাত লাগছে, তাই নিচে পালিয়ে এলাম। তো যাই হোক, এখানে একটু মানে সাবধানে দিলেই হবে যাতে না লেগে যায়। তো এই যে দেখো হেনা দিয়ে দিচ্ছি, একটা ডিম দিয়েছি আর একটু চা পাতা ফুটিয়ে আমি দিই ওটা, তো ভালো হয় আর কি। আর একটু লেবু দিয়েছি, আর লেবু আমাদের গাছে ছিল কিন্তু শেষ হয়ে গেছে, তো এক টুকরো ছিল ওটা আর কি দিয়েছি। আর লেবু দিলে চুল ওঠাটা ছট করে কমে, প্রচণ্ড পরিমাণে চুল উঠছে। আর ডিমটা দিলে কিন্তু চুল ওঠে অনেকের, আবার অনেকের চুল ওঠে না। আমার কিন্তু ডিম দিলে চুল ওঠে না, স্যুট করে যায়। আমার ননদের যেমনি ডিম মাথায় সহ্য করতে পারে না, ডিম দিলে না চুল ওঠে। ও যখন হেনা করে ও ডিম দেয় না, ও শুধুই করে। আর আমি ময়ূরী হেনাটাই করি, ময়ূরী হেনা আছে, তারপরে আরও অনেক রকমের হেনা আছে, পরম্পরা আছে। পরম্পরা করেছিলাম, আমার আবার শ্যুট করে না ওটা, ওটা দিলে আবার চুল উঠে যায়, মানে যার যা শ্যুট করে। তো যাই হোক, আর বারগান্ডিটা দিলাম, আমার ওই কালো হেনা ভালো লাগে না, আমি যখনই হেনা করি বারগান্ডিই দিই। চুলটা কি বলতো, যখন রোদের আলোতে পড়বে তখন একটু বেশ হালকা একটু বাদামি কালারের মতন হয়ে যায় না, আবার লাইটের ছাটা পড়লেও তাই, ওই চুলটা আমার ভালো লাগে। একদম পুরো ঘন কালো চুল আমার একটু ভালো লাগে না, তো তার জন্য আমি বারগান্ডিটা ইউজ করি, কখনো কালোটা দিইনি। তো যাই হোক, দিয়ে দিলাম। হাতে করে অসুবিধা হচ্ছিলো, আর হাতের গ্লাভস নেই আমার, ওই একটা পলিথিন হাতের মধ্যে নিয়ে হেনাটা আর কি কোনো রকমের দিলাম। আর ছেলেটা টাইম হয়ে গেছে, খাওয়াতে হবে, ওর ঘুম এসে যাবে, তাই আমি মাথার মধ্যে একটা ওড়না ভালো করে বেঁধে নিলাম, দিয়ে হাতটাকে বেশ ভালো করে ধুয়ে ওকে দুটো ভাত খাইয়ে দিলাম। খাইয়ে দিয়ে একদম নিচে মায়ের কাছে পাঠিয়ে দেবো, দিয়ে তারপর আমি চানটা করবো, কারণ এই হেনা ধুতে অনেক টাইম লাগবে। আর আমি যেদিন হেনা করি না সেদিনকে মাথায় শ্যাম্পু করি না, পরদিন করি। আর তাছাড়া আজকে পূর্ণিমা, তার মা বলছিল যে আজকে পূর্ণিমা, কালকে তুমি শ্যাম্পু করে নেবে, কয়েকদিন আবার করতে পারবো না, ওই অম্বলবাসি আছে, তারপরে অনেক কিছু আছে, সেই অনেক দিন মানে শ্যাম্পু করতে পারবো না, তাই জন্য আমি আজকে হেনাটা দিলাম, তাহলে কালকে আমি তাড়াতাড়ি শ্যাম্পুটা করে নিতে পারবো। আর দিনের দিন শ্যাম্পু করা যায়, মাঝে আগে করতাম, কিন্তু শ্যাম্পু করে ফেলে না উঠে যায়, তার জন্য আমি পরের দিন করি। আবার অনেকে সহ্য করতে পারে না, গন্ধ লাগে, ধরো ডিম দিয়েছি তো ডিমের গন্ধ অনেকে সহ্য করতে পারে না, আমার কোনো অসুবিধা হয় না, তাই জন্য আমি পরের দিনই শ্যাম্পুটা করি। তো যাই হোক, তারপরে যে গুবলু সোনাকে নিচে মায়ের কাছে দিয়ে এসে আমি চান টান করে ভাতটা খেয়ে নিলাম, খেয়ে তারপরে এই যে বাসনগুলো ধুয়ে ফেললাম। আর শ্বেতা পাল কমেন্ট করেছে যে শ্যামা চালের খিচুড়িটা রেসিপিটা দিও। তো দেখো এখন তো শ্যামা চালের খিচুড়ি করব না, এবার কবে করব তার ঠিক নেই, তো তাই জন্য আমি মুখেই বলে দিচ্ছি, যদি করার ইচ্ছা থাকে তাহলে করে নিতে পারো। আমি তো শ্যামা চালের খিচুড়িতে মুগ ডালই ইউজ করি, মুসুর ডাল দিয়েও করে অনেকে, কিন্তু মুসুর ডাল দিয়ে কোনোদিন করিনি আমি। শ্যামা চালের খিচুড়ি কিন্তু মুগ ডাল দিয়েই করি। মুগ ডালটা ভেজে নিই। তো সবজি দেওয়ার ইচ্ছা থাকলে একটু তেলের মধ্যে প্রথমে সবজিগুলো দিয়ে আগে ভেজে নেবে, যেমন কুমড়ো, তারপরে আলু, বিনস, গাজর, ক্যাপসিকাম, এগুলো দিই। মটরশুঁটিও দেয় অনেকে, শীতকালে সিজনে মটরশুঁটি থাকে। তো যাই হোক, সেগুলো ভেজে তুলে নিলাম। তারপরে তেলের মধ্যে একটু জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে একটু আদা বাটা, একটু জিরে বাটা দিয়ে বেশ ভালো করে মশলাটা কষে নিলাম। দিয়ে ওই ভেজে রাখা সবজিগুলো আর কি ওর সাথে কষে নিলাম। তারপর কষা হয়ে গেলে পরিমাণ মতো যেমন জল লাগবে সেরকম জল দিয়ে দিলাম। প্রেশার কুকারেই করি আমি, কিন্তু ওটা প্রেশার কুকারেও করতে পারো, আবার হাঁড়ি বা কড়াইয়েও করতে পারো। আমার তো মনে হয় প্রেশার কুকারে করলেই ভালো হয়। তো ওই তারপরে ওই শ্যামা চালটা মুগ ডালটা দিয়ে দিয়ে প্রেশার কুকারে 2 থেকে 3টে মতো সিটি দিয়ে দিলেই হয়ে যাবে। খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। আর বেশি সিদ্ধ করলে না শ্যামা চালটা কিন্তু খুব বাড়ে পরিমাণে, যেমন মুগের ডালটাও পরিমাণে বাড়ে সিদ্ধ হয়ে গেলে, তেমন শ্যামা চালও কিন্তু খুব বাড়ে। তো যাই হোক, তারপরে কাজ টাজ সেরে ওই যে ঘর দোর ঝাড় দিলাম, তারপরে বাসনগুলো ধুলাম। আর ঘুমিয়ে গেছিলাম দুপুরবেলা জানো, দিয়ে ভিডিও ভয়েস দিতে অনেক দেরি হয়ে গেছিলো, প্রায় 5টা সময় ঘুম থেকে উঠেছি। দিয়ে তাড়াতাড়ি ঘর দোরগুলো ঝাড় দিলাম, তারপরে বাসন ছিল ধুলাম, আর তারপরে ছাদে জামা কাপড় তুলতে ভুলে গেছিলাম, সন্ধে লেগে গেছে, সেই জামা কাপড়গুলো তুলে নিয়ে এলাম। আর তারপরে এই যে দেখো আমি বাজারে যাচ্ছি, আমার বরমশাইয়ের সাথেই যাবোই, এটা ওটা দরকার জিনিস আছে কিনতে যাব। তো আমার বরকে ফোন করলাম, ও বললো আমি কাজ করছি, কাজ হয়ে গেলে তোমাকে আমি ফোন করে দেবো। তো আমি রেডি হয়ে বসে থাকি, যখন আসবে একসাথে চলে যাব। আর গুবলু সোনাকেও নিয়ে যাব, ও থাকবে না, কাঁদবে। আর ও তাছাড়া বাইকে করে বাজার যেতে খুব ভালোবাসে। তো যাই হোক, মার কাছে ও নিচে ছিল, তো ওকে খাইয়ে দিলাম, খাইয়ে দিয়ে নিয়ে যাব, কারণ যদি দেরি হয়ে যায় বাজার থেকে আসতে তা খিদে পাবে, তাই জন্য ওকে একটু দুধ খাইয়ে দিচ্ছি। তো খাবে না, কারণ সন্ধেবেলা জানো তো ওই মায়ের কাছে দুটো মুড়ি খায়, তারপরে চাটা করে বিস্কিট খায় চায়ের সাথে, তো তার জন্য খেতে চায় না সন্ধেবেলাটা। সন্ধেবেলাটা ওর পেটটা ভরাই থাকে, এখানে ওখানে এটা ওটা জিনিস খায়। ধরো ছোট্ট ঠাম্মার বাড়ি, মানে আমার ছোটো কাকি শাশুড়ির বাড়িতে যাই, ওখানে খায়, এটা ওটা মানে মুখ চলতেই থাকে ও বিকেলবেলা থেকে, তো তার জন্য খেতে চায় না ও। তারপর যাই হোক ওকে নিয়েই আর কি বেরিয়ে পড়লাম। তো সব থেকে বাজারে এলাম, আর বাজারে প্রচুর ভিড় ছিল। তো ওর বাবা ওই মুদিখানার দোকানে কেনাকাটা করছে, আর আমি গুবলু সোনাকে নিয়ে দাঁড়িয়ে আছি। তো আমার বর বলে যে মাঝে সাঝে একটু বাজারেও তো আসতে পারো, আমার না ভালো লাগে না একা একা বাজারে আসতে। আর আমি ওই যে প্রচণ্ড ভিড় থাকে বাজারে দিয়ে আমি রাস্তা পার হতে পারি না। আর তাছাড়া আমার মানে হেঁটে হেঁটে আসতে খুব কষ্ট হয়, এখন পায়ে যন্ত্রণা করে, আবার কোমরে যন্ত্রণা করে, খুব কষ্ট হয়, হাঁটাহাঁটি করতে পারি না এখন। ওই ছোটো সোনা হওয়ার পর থেকেই আর কি হাঁটাহাঁটিটা করতে পারি না, ভীষণ কষ্ট হয়। আর আগে তো হেঁটে হেঁটেই আসতাম, আমার বড় ছেলে হয়ে যাওয়ার পর আমার কিন্তু খুব একটা কষ্ট হয়নি তখন, মানে 3-4 দিনেতেই আমি পুরো সুস্থ হয়ে গেছিলাম, হসপিটালেই আমি হাঁটতাম। তো ছোটো সোনার বেলায় খুবই কষ্ট পেয়েছি, ব্যথা যন্ত্রণা মানে কী বলবো, আমার পেটের সেলাই পর্যন্ত এখনও পর্যন্ত ব্যথা লাগে।
আর গুবলু সোনা ওই যে লাথি মারবে, ওই খুব দুষ্টুমি করে। তো যাই হোক, তারপরে মুদিখানার কেনাকাটি করলাম। আর ওর বাবার একটু ব্যাংকে কাজ ছিল, সেখানে একটু দাঁড়ালাম, ব্যাংকে কাজ কমপ্লিট করে আর মোটামুটি অনেকগুলো জিনিস কিনে নিয়ে তারপরে বাড়ি এলাম। আর একটু চাউমিন কিনে নিয়ে এসেছিলাম সবাই সন্ধ্যেবেলা আর কি খাওয়ার জন্য। আর টুকটাক এটা ওটা এটা ব্যাটা আর কি অনেক কিছু কেনার ছিল, সেগুলো কিনে নিয়ে চলে এলাম। আর মিষ্টিও নিয়েছি, আমার গুবলু সোনা মিষ্টি খেতে খুব পছন্দ করে, ও তারপরে আবার বড় ছেলে খুব মিষ্টি পছন্দ করে। তো যাই হোক, তারপরে এই যে বাটিতে একটু চাউমিন আর একটু মিষ্টি মাকে নিচে পাঠিয়ে দিলাম। তারপরে আমরা খেতে বসলাম। আর রাত্রে রুটি করব, আমার বরমশাইয়ের জন্য রুটি হবে। আর ভাত মা নিচে বসাবে, নিচের গ্যাসে মা ভাতটা বসিয়ে দেয় রাতের ভাতটা। তবে এই যে এখন চাউমিন একটু খেলে না আর রাত্রে ভাত খেতে ইচ্ছা করে না। তো রুটি আমার বড় যে মিষ্টি দিয়ে খেয়ে নেবে, আর আমরা ভাত খাবো গরম। আর রাত্রেবেলা ভাতটা হলে মাই নিচে করে, আমি আর নিচে যাই না। আবার এক একটা দিন যদি রুটি মুটি খায় সবাই, তাহলে ওই রুটিটা আমি করি, তরকারি করি। আর ভালো লাগে না জানো, সারাদিন রান্না বান্না করি তো দিয়ে আর রাত্রেবেলা ইচ্ছা করে না যে রান্না করি বা কিছু করি, ইচ্ছাই করে না। যা করলাম দিনের বেলা রান্নাবান্না দিনের বেলা আমার হাজারটা করতে ইচ্ছা করে, কিন্তু রাত্রে আমার একটু ভালো লাগে না। রাত্রে মনে হয় যেন চুপচাপ বসে থাকি। তারপরে এই যে সবাই মিলে চাউমিনটা ভাগ করে খেয়ে নিলাম। তো চলো ভিডিওটা তাহলে এখানেই শেষ করি। ভালো লাগলে একটা like করে দিও, আর চ্যানেলে নতুন হলে আমার চ্যানেলটা অবশ্যই subscribe করে দিও। আর ওই যে দেখো গুবলু সোনা পড়া করছে দাদার সাথে এসে, এখন বই কিনে দিয়েছি ওর বাবা, এখন পড়া করছে। আর একটা ব্যাগও কিনে দিয়েছি, স্কুল যাবে কাল সকাল থেকে। তো চলো, ভালো লাগলে একটা like আর কমেন্ট করে দিও। Tata, bye bye.